হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কিছুদিন আগেও আমরা এই ব্রিজের আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে ব্রিজের কাজটা এখন দেখেন প্রায় অর্ধেকের উপরে কিন্তু বডি করা হয়ে গেছে। তো আমরা কিন্তু যে রানার কাজগুলো ভাবছিলাম আমরা ঈদের জন্য করতে পারবো না, আমরা কিন্তু রানার কাজগুলো করে ফেলতেছি। তো প্রথমত প্ল্যানের মধ্যে ছিল যে রানাগুলো হবে সম্পূর্ণ 10 ইঞ্চি আরসিসি ঢালাই দিয়ে হবে। এখন মাহাজনের টাকার সংকটের কারণে আমরা যে রানার কাজগুলা কমিয়ে দিয়েছি। দেখেন আমরা কিন্তু রানাগুলো এখন ইট দিয়ে করতেছি। ইটের রানাগুলো হলো মধ্যে আমরা কলম দিয়ে দিচ্ছি, যে কলমের মধ্যে আমরা টানা ব্যবহার করব। আর এখানে যে বডিগুলো আপনারা দেখতেছেন দোনো সাইডে কিন্তু বডিগুলা, তালহা ভাই কয় ফিট ঢালাই করা হয়েছে? হ্যাঁ, বডিগুলা কিন্তু ঢালাই করা হয়েছে হাইটে 3.5 ফিট করে আর ফাঁসে যে 1 ফিট করে, মানে এখানে 10 ইঞ্চির কথা ছিল, যেহেতু আমরা মধ্যে কলম ব্যবহার করি নাই এই কারণে কিন্তু আমরা আরো 2 ইঞ্চি করে ঢালাইটা বাড়িয়ে দিয়েছি। আর ওইদিকে যদি রানাটা আপনাদেরকে দেখাই, রানাটা আরো বাঁকা হওয়ার কথা ছিল, তো আমরা রানাটা বাঁকা করি নাই। এর কারণ হচ্ছে এখানে যেহেতু আমাদের মহাজনের জায়গা অনেক জায়গা পড়ে আছে, এই কারণে আমরা জায়গাগুলো বাউন্ডারি হিসেবে দেখেন এই রানাটা কিন্তু আমরা বাউন্ডারি হিসেবে ব্যবহার করছি, যে রানা থেকে ব্রিজটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর রানা বাউন্ডারি হবে, রানা হবে ব্রিজের। আর এখানে দেখেন এখানে কিন্তু জয়েন দেওয়া হয়েছে 10 মিলি রড, 10 মিলি রড দিয়ে এখানে জয়েন দেওয়া হয়েছে গাঁথনির মধ্যে, যেন ভবিষ্যতে কোনো রকম ফাটল ধরতে না পারে এই কারণে। আর দেখেন আপনাদেরকে তো আমি কিছুদিন আগে ভিডিওটা দিয়েছিলাম, কারণ আমরা ব্রিজের কাজে ধরছি, বেশি একটা দিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে আমরা ব্রিজের কাজে ধরছি। তালহা ভাই, ব্রিজের কাজে কয়দিন হয়েছে?
আজকে 5 দিন।
আচ্ছা, আমরা 5 দিন আলহামদুলিল্লাহ। দেখেন আমরা 5 দিনে কিন্তু কাজটা প্রায় ব্রিজের কাজটা শেষের প্রতি। তো প্রশ্ন থাকতে পারে আপনাদের লোক হয়তো মনে হয় বেশি, তেমন একটি লোকও নাই, কন্টিনিউ 5 জন লোকে কাজ করতেছে জায়গায়, 5 জন 3 জন এভারেজে করেও আমরা এই পর্যন্ত উঠলাম। তো একদিনে দুটি করে যদি দুইটি সাইড যদি একদিনে ঢালাই করা যাইতো তাহলে কাজটা মনে হয় আরো আগাইতো। তবে লোকের সংকটের কারণে কিন্তু একদিনে দুইটি সাইড ঢালাই করা যায় না, একদিনে একটা সাইডে ঢালাই করতে হয়। দেখেন, আর আপনাদেরকে ব্রিজ করা সহজ পদ্ধতি বলি, কারণ আমরা যে ব্রিজটা করতেছি, হ্যাঁ, এই ব্রিজটা যদি আপনাদেরকে কমপ্লিট করতে হয় তাহলে কিন্তু টাকার প্রয়োজন হবে 3 থেকে 3.5 লাখ টাকা। আর আপনারা যদি কম টাকায় ব্রিজ করতে চান তাহলে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি। হ্যাঁ, আমি যে ওয়ালের উপরে দাঁড়িয়ে আছি দেখেন, রানার জন্য যে ওয়ালটা আমরা করছি, এই ওয়ালটা সম্পূর্ণ ওয়ালটা যদি আপনারা 10 ইঞ্চি করেন, 10 ইঞ্চি দেওয়ার পর ওই 10 ইঞ্চি ওয়ালের থেকে ব্রিজের জন্য ছাদটা ঢালাই করে দিবেন, মধ্যে ছোট করে একটা কলম করে দিবেন, তাহলে দেখবেন আপনাদের ব্রিজটা অল্প দিনে হয়ে যাবে আর বাজেট একদম কম লাগবে। অতি কম বাজেটে কিন্তু লো বাজেটে আপনারা ব্রিজগুলো করতে পারবেন। কারণ আমাদের কাছে এমনও কিছু লোক আছে যারা লো বাজেটের জন্য ব্রিজ করতে পারতেছে না, এই কারণে আপনাদেরকে ভিডিওটা দেওয়া। আপনারা চাইলে লো বাজেটেও ব্রিজগুলো করতে পারবেন। যদি পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পরামর্শ দেব।